What's up everyone, আসসালামু আলাইকুম। চলে আসছে অপ্পোর সবচেয়ে হাইপ তোলা Reno12F series. বাংলাদেশে ফার্স্ট টাইম এভার oppo নিয়ে আসছে তাদের এআই ডিভাইস, যেটা বাংলাদেশে oppo অফিসিয়ালি 10 জুলাই লঞ্চ করেছে এবং এখন প্রি বুকিং চলতেছে। আপনারা চলে আসুন এক্সাইটিং সব ফিচার নিয়ে টেক দুনিয়ায় নিজেদের আরো এক ধাপ এগিয়ে নিতে। 5G ফিচারের সাথে oppo AI, এখানে থাকছে oppo AI eraser এবং হ্যালো লাইট, যেটা হচ্ছে ব্রেদিং লাইট। এখানে একটা ব্রেদিং লাইট সিস্টেম আছে এবং এটার যাবতীয় সব ফিচার বাংলাদেশের প্রথম ডিভাইস যেটা oppo নিয়ে আসছে এআই সমৃদ্ধ এবং 5G ফিচারের সাথে। এর মধ্যে আরো তিনটা ডিমেনশনের ডিভাইসটি বাংলাদেশে লঞ্চ হয়েছে। তিনটা ডিমেনশনের মধ্যে পাচ্ছেন আপনারা olive green, amber orange and matte grey. এটা তিনটা ভেরিয়েন্টে আসছে, তিনটা হচ্ছে 5G, 4G এবং এটি পাওয়া যাবে বাংলাদেশে অপ্পোর যে কোনো অফিসিয়াল আউটলেটে এবং ব্র্যান্ড শপগুলোতে। বাংলাদেশে অপ্পোর যে কোনো ব্র্যান্ড শপে চলে আসুন এবং এসে আপনাদের টেক দুনিয়াতে নিজেদের ব্যবহারের স্মার্টনেস আরো এক ধাপ এগিয়ে নিয়ে যান। এই হচ্ছে আমাদের পছন্দের, সবার পছন্দের ডিভাইসটি। এটা অলরেডি প্রি বুকিং চলছে এবং আপনারা এটা হাতে পেয়ে যাবেন আগামী 18ই জুলাই। বাংলাদেশে অফিসিয়ালি oppo লঞ্চ করেছে 10ই জুলাই এবং 18 জুলাই থেকে এটা কাস্টমারকে ডেলিভারি করা হবে। সো হবিগঞ্জের পক্ষ থেকে এটার সাথে আরো স্পেশাল প্রি বুকিং করলেই কিছু গিফট পেয়ে যাচ্ছেন, যে গিফটগুলো oppo শুধুমাত্র এই ডিভাইসটার জন্য দিচ্ছে।